নেই। যাকাতুল ফিতরা দিতে হবে খাবার হিসেবে, সেটাই হাদিসে বলা হয়েছে। টাকা অথবা অন্য কোনো মাধ্যমে দিলে হবে না। সাধারণ সদকা হিসেবে সেগুলো দিতে পারেন, তবে যাকাতুল ফিতরা দিতে হবে খাবার হিসেবে। অনেকে যুক্তি দেখায় যে আমাদের নবীর আমলে টাকা পয়সার খুব একটা প্রচলন ছিল না, তাই যাকাতুল ফিতরা হিসেবে টাকা পয়সা দেয়া হয়নি, তবে এখন দিতে পারি। এরা একটা জিনিস বুঝতে পারে না যে আমাদের নবীর আমলে আর সাহাবিগণের আমলে মুদ্রা ছিল দিরহাম, তারপর দিনার ছিল, টাকা ছিল। তখন হয়তো কাগজের নোট ছিল না, কিন্তু টাকা তো ছিল। মানুষ তখনও মুদ্রা বিনিময় করত দিরহাম আর দিনার দিয়ে। তাই এই যুক্তিটা পুরোপুরি ভুল।
ফিতরা টাকা দিয়ে না খাদ্য দিয়ে আদায় করতে হবে? এটা টাকা দিয়ে যদি আদায় করা যেত তাহলে নবীজি নিজেও টাকা দিয়ে আদায় করতেন। নবীজি তো কোনোদিন টাকা দিয়ে আদায় করেন নাই। দেড়হাম দিনার ওনার যুগে ছিল, দেড়হাম দিনার দিয়ে কখনো আদায় করেন নাই। খাদ্য দিয়ে কিশমিশ, যব, গম, খেজুর, পনির এগুলো দিয়ে, ছয় প্রকারের খাদ্য এইসব দিয়ে তিনি আদায় করেছেন, একশো দিয়েছেন। আমাদের বাংলাদেশেও আমরা খাদ্য দিয়ে আদায় করব, এটা একটা ফরজ ইবাদত। তো মাতান লিল মাসাকিন, মেসকিনের জন্য খাদ্য। সদকায়ে ফিতিরকে ইবনে আব্বাসের হাদিসে বলা হয়েছে তো মাতান লিল মাসাকিন, তামউইনান লিল মাসাকিন বলা হয় নাই, মেসকিনের জন্য অর্থায়ন এটা বলা হয় নাই, মেসকিনের জন্য টাকা দান এটা বলা হয় নাই। তো মাতান লিল মাসাকিন, মেসকিনকে খাদ্য দান। তা আল্লাহর রাসূল তার সাহাবীরা বলছেন মেসকিনকে খাদ্য দান। ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাআম মিন তুআমিন, একশো খাদ্য ফরজ করেছেন, একশো খাদ্য। আপনি আর আমি এত পণ্ডিতি করার দরকারটা কি?
মুদ্রা দিয়ে ফিতরা আদায় হবে না, টাকা দিয়ে ফিতরা আদায় হবে না, শস্য দিয়ে ফিতরা আদায় করতে হবে। সারা দুনিয়ার মানুষ যদি টাকা দিয়ে ফিতরা আদায় করে, সারা দুনিয়ার মানুষই গুনাহগার।
আসলে ইসলামী শরীয়তের মধ্যে যতগুলো ইবাদত আছে, এই ইবাদতের মধ্যে আপনার এবং আমার কোনো যুক্তি চলবে না। হাদিসে যেভাবে আছে হুবহু সেভাবে আমল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু খাদ্যবস্তু দিয়ে আদায় করেছেন, সাহাবীগণ যেহেতু খাদ্যবস্তু দিয়ে আদায় করেছেন, তারা টাকা দিয়ে আদায় করেননি, আমরা করবো না। এবার বলতে
এখন এই রাসূলুল্লাহ সাল্লামের দেয়া যে নির্ধারিত যে পণ্যগুলো সেগুলো দিয়ে দেয়া এটা নিশ্চয় সুন্নাহ এবং এটাই হচ্ছে প্রকৃত সুন্নাহ।
ফিতরা টাকা দিয়ে ফিতরা দিলে ফিতরা হবে না, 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 সঠিক মত। ফিতরা এটা বাদান, শরীরের যাকাত। শরীর টাকা খাই না, খাদ্য খাই। ফিতির মানেই খাদ্য, ফিতির মানেই নাস্তা, ফিতির মানেই রোজা ভাঙ্গা। রোজা ভাঙ্গা কি টাকা খাইবেন নাকি? টাকা খাওয়া যায়?
ধরে নেই। ফিতরা ফরজ, কতটুকু ফরজ? আড়াই কেজি। কি খাদ্য কখন দিতে হবে? ঈদের নামাজের আগে। এনাফ, আর কি বাকি থাকে?
এখন যদি কোনো আল্লাহর ওলি এসে আপনাকে বলে যে ভাই কুরবানি ফালতু দিয়ে লাভ নাই, মাংস নষ্ট হয়, এক কাজ করেন, কুরবানি দশ হাজার বিশ হাজার টাকা গরিব মানুষের মধ্যে বন্টন করে দেন।
কি বলছেন, কুরবানি আদায় হবে? কেন হবে না? আপনি যে খাদ্য দ্রব্যের পরিবর্তে বা আপনি যে টাকা দিয়ে ফিতরা আদায় করছেন, ইবাদতে কোনো তাওকিফি, কোনো পরিবর্তন অদল বদল চলে না।
লোকরা তো খাদ্যদ্রব্য দিয়ে ফিতরা নিতে চায় না, টাকা দিয়ে দিলে আসানি। ইবাদতে তাওকিফি, কোনো ইবাদতকে পরিবর্তন করতে হলে আপনাকে আল্লাহর নবী সাজতে হবে, আপনার উপর ওহী আসতে হবে।
টাকা দিয়ে ফিতরা দেয়া যাবে কিনা? এর উত্তর হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টাকা দিয়ে ফিতরা দিয়েছেন এমন প্রমাণ নেই। ফারাদা রাসূলুল্লাহি সা আমিন তামরিন ওয়া সা আমিন শাইরিন, এইভাবে বুররিন, তিনি যব দিয়ে, খেজুর দিয়ে, গম দিয়ে এইভাবে ফিতরা দিয়েছেন, এটার প্রমাণ আছে, এক সা পরিমাণ দিয়েছেন।
এবং আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস যেটি বুখারীতে এসেছে, সা আমিন তাআম, এক সর খাদ্য সরাসরি বলেছেন। সবগুলো হাদিসে খাদ্যের কথা বলা হয়েছে। অতএব খাদ্য দিয়েই যাকাতুল ফিতর আদায় করা এটাই হচ্ছে প্রফেটিক ইনস্ট্রাকশন বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দিনার এবং দেরহাম দুই প্রকার মুদ্রা চালু ছিল। একটি দিনও তিনি মুদ্রা দিয়ে ফেতরা দেননি।
খাদ্যর কথাই হাদিসে আসছে, খাদ্যর টাকা দিলে হবে, এটা হাদিসে এইভাবে নেই। অনেক সময় খাদ্যতে উপকার বেশি। আপনি যদি সেমাই, চিনি, খাদ্য কিনে দেন, ও বেচতে পারবে না, আর যদি টাকা দেন ও খরচ করে বেরোবে, বাচ্চাদের সেমাই কিনে দেবে না, এরকম হতে পারে।
টাকা দিয়ে কেউ ফিতরা দেওয়ার চেষ্টা করবেন না, এটা হলো শেষ কথা আমার। ফিতরা খাদ্য বস্তু দ্বারা দিতে হবে, এটা রাসূলের সুন্নাত।
ফিতরা টাকাতে দেওয়া জায়েজ নয় যে গরিবকে আপনি টাকা দেবেন, টাকা দিয়ে চাউল কিনে খাদ্যদ্রব্য কিনে ফিতরা দিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় টাকা ছিল, দিরহাম দিনার ছিল, ব্যবসায়ী ছিল, একজনও কেউ পয়সা দেয়নি। সুতরাং ফিতরা খাদ্যদ্রব্য দিতে হবে, টাকা দিলে হবে না।